কারেন্ট শর্ট দিয়েছে, ইসলামে বিলাঙে সে কইতে শুরু করে সব।
আমি এই কয়দিন পর্যন্ত শুনছি, তো আমি কই মনে হয় যে মরিয়ে টরিয়ে গেছে, এই জন্য আমি এই পর্যন্ত আইছি। আইয়ে কই যে যদি অন্যায় করে তাহলে পাঁচজন মানুষ লইয়া বিচার করবে, এখানে তো করা ঠিক না। এই কথাটুকু কইছি। আর আইয়া মোর বউরে হ্যাঁ পাইছে লিটু, এই হ্যাঁ কয় কি, কয় আপনার স্বামী তেরা বেড়া কথা কয়, কোবাই আমার বিয়া হলাম।
আপনার স্ত্রী, হ্যাঁ। এই কথা কে বলছে?
আজকে কইছে লিটু কইছে, হ্যাঁ লিটু ওই মুন্নির বোন হে কইছে, ওই সুমন আছে না ওর ভাই,
হ্যাঁ, আপনাকে হুমকি দিয়েছে মারার?
হ্যাঁ মারা হুমকি দিয়েছে, কোবাই।
হ্যাঁ, এনে ভাই কি গুন্ডামি শুরু করছেন নাকি?
এই ডরে বিয়ের আগে আমি 3 শতাংশ জমি দিয়েছি, এরপরে আবার জমি যায়, জমির ভয়তে আমি পলাইছি বাড়িতে, আমি যা থাকবো না জমি কেউ নিতেও পারবে না। এরপরে মনে করেন যে আমি আবার যাই হোক ঢাকায় একটা দুর্ঘটনা পড়ি আবার বাড়িতে ফিরে, আমার বলছে জমি আর লাগবে না, আমার স্বামী পেলেই হইবে। আইসি বন্ধুর ভাই আর সিন্ডিকেট করি আমার আবার এই জমি চেক বই জমির কাগজপাতি আসলে আমার ব্যাংকের রেজিস্ট্রি সব লই গেছে, আমাদের দুইটা টাকা নাই, সব লই গেছে। আমার ঘরে ওই আমারই মারিয়ে নেছে লিটু আর মুন্নি, এরা আমার ওই বউ আর শালা, আর
কে নিছে? এরা কি হয় আপনার?
আপনি কি করতেন?
তাদের সাথে আরো লোকাল।
আপনি কি করতেন?
আমি একটা সিকিউরিটি গার্ডের চাকরি করতাম, যেহেতু আমার বাবা মারা গেছে সেই সম্পত্তি, আর আমার বাবা সরকারি চাকরি করতে কিছু টাকা পাইলাম, এই টাকা জায়গা ওই মুন্নি আর লিটু।
এইবার ভাইজান একটু অফ যান, একটু অফ যান। Wait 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 Nasir ভাই।
আর বাজার নাই, আর বাজার।
আগে এরা এই জমি কিনে বাড়াচ্ছে থায় থায় জমি থেকে কিনে থায়, আমাকে তো দিয়ে কেনছে জমি, আমার চাচার দিয়া এই ভাড়াচ্ছে থায়। হেরা ওই বোন বিয়ে করছে, এই মানে এখন আমার ভাই বাইর দিয়ে পলাই গিয়েছে অত্যাচার, বাবার বাড়ি এসে এরপরে আটকাই গিয়ে ওই ঠ্যাং ভাঙছে, মার দিয়ে চাপা কারণ সব এসে ইচ্ছে মতন পিড়ে গিয়ে মার দিয়ে খাইতে দেয় না, কিচ্ছু দেয় না, আটকাই রায় কেউ একটু দেখতেও দেয় না।
আর আমার আত্মীয় জনের দেখা বন্ধ করতে দেয় না।
আমার ভাই বউ আর ওই লিটু আর মুন্নি,
এরা কি হয় আপনার ভাই?
আমার শালা আর বউ।
এখন এইটার কি চান কি আপনারা?
আমরা বিশেষ চাই, বিশেষ আমার বাইরে হাইন আমরা উদ্ধার করে নেবো।
আপনার নাম কি?
আগে আমার দুলাভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমরা
কেন মারধর করলেন?
ভাই, যে জায়গায় ভিকটিম কথা বলতে পারে সেই জায়গায় অন্য কোনো সাক্ষীর দরকার নাই।
ভাই কিসের সেবা করছেন? আপনার দুলাভাইকে জায়গা এবং টাকার জন্য মারধর করে আটকাই রাখছেন।
এই জায়গায় আর কোনো পারলে যদি ভিকটিমরা যদি বলে আমরা ভিকটিমের উদ্ধার করব।
সে ভিকটিম লোক দিয়ে যেটা বলবো ওইটাই হবে। আপনি কই
ঠিক আছে, আমরা বিরসাইতে গেছি, কিন্তু ভাই আসার পর আমার লাগে ভাইয়ের সাথে কোনো কথা হয় নাই, যোগাযোগ হয় নাই। জানি খালি ভাই এই ভাবির বাসায় কি আছে আছে, এ তো দুনিয়ায় হইতে পারে না।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন?
আমার নাম মোহাম্মদ মিলন গাজী।
আপনি তার কি হন?
আমি এই যে ভিকটিম কি আছে তার ছোট ভাই।
নাম কি ওনার যে আটকা আছে?
তার নাম জাকির হোসেন গাজী।
এই সাইড দিয়ে লং দাও, লং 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 লং।
সন্ত্রাস মুক্ত, সন্ত্রাসী চাই নাই, সন্ত্রাসী চাই নাই, সন্ত্রাসীর বিচার চাই, সন্ত্রাসীর বিচার চাই। আইনের কাছে আমরা বিচার চাই, আমরা আইনের কাছে বিচার চাই, আমরা সেনাবাহিনীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
পুলিশ এবং এলাকাবাসী সহযোগিতায় আমি বের হয়েছি।
আপনি কতদিন যাবত আটকে রাখছিল?
আমার এই সেই বুধবার আজ থেকে 4-5 দিন পর্যন্ত এই জায়গায় জিম্মি করি এবং অত্যাচার করছে। মানে একবেলা খেতে দেয় না, দুইটা রুটি ছাড়া আমার কিছু খাইতে দেয় না। আমার হাত ভাঙছে, আমার কারেন্ট শর্ট দিয়েছে, আমার মাথা ফাটাই দিতেছে, আমার বুকে লিটু আর মুন্নি, আমার এই স্ত্রী আর শালা।
এখন এই ঘটনায় আপনি কি চান? কি
আমি এর বিচার চাই। যেটুকু যতটুকু জমি আমার নামে আছে ওই জমি আর ব্যাংকে যত টাকা আছে এই এর বিনিময়ে আমার জান ভিক্ষা দেবে।
আপনার কাছ থেকে কি কি নেওয়া হয়েছে?
আমার কাছ থেকে চেক বই এবং ওই জমি নেওয়ার জন্য স্টাম্পের সাইন, টিপসই, তারপর সে মোবাইল, মানি ব্যাগ, নগদ 1,40,000 টাকা, আর ওই বিকাশে আল্লাহ 38,000 টাকা নগদে, ওইটা সব উঠে নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে। লিটু।